আগামী তেইশে জুন পর্যন্ত দেশের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে পঁচিশে জুন থেকে আবারও বৃষ্টিপাত বাড়তে পারে সারা দেশে। বঙ্গোপসাগরে একটি সম্ভাব্য লঘুচাপের কারণে এই বৃষ্টিপাত বাড়বে বলে জানানো হয়েছে। এদিকে পঁচিশে জুন থেকে ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, বান্দরবান সহ পার্বত্য অঞ্চলে পাহাড় ধসের আশঙ্কায় সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত জানাচ্ছেন আলাউদ্দিন মজুমদার।
বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া মৌসুমি লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে অব্যাহত রয়েছে বৃষ্টিপাত। সতেরোই জুন বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়, যা ধীরে ধীরে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে বর্তমানে উত্তর পূর্ব ভারতের ঝাড়খণ্ড ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই লঘুচাপের কারণে উত্তর বঙ্গোপসাগরে বর্তমানে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই লঘুচাপ এবং সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের প্রায় সব বিভাগের উপর বৃষ্টি ঝরছে। গতকাল চট্টগ্রাম বিভাগের মাইজদীতে সর্বোচ্চ একশো একান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা চলমান লঘুচাপের প্রভাবকে আরও সুস্পষ্ট করে তোলে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের কিছু কিছু এলাকায় হতে পারে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতও।
আগামীকালকে থেকে তাপমাত্রা একটুটা কিছুটা বাড়তে পারে, অর্থাৎ বৃষ্টিপাত কিছুটা কমতে পারে। তবে বিচ্ছিন্নভাবে সব জায়গায় বৃষ্টিপাত হবে। তবে গত কয়েকদিন যেরকম সারাদিন ব্যাপী বৃষ্টি হয়েছে সেখান থেকে কিছুটা উন্নতির দিকে যাবে কয়েকদিন, সামনে দুই তিন দিন। এরপর আবার পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিকে আরেকটা বঙ্গ উত্তর বঙ্গোপসাগরের একটা লঘুচাপের সম্ভাবনা রয়েছে, যার ফলে আবার বৃষ্টিপাত বেড়ে গিয়ে সেটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজও চট্টগ্রাম বিভাগে অন্যান্য বিভাগের তুলনায় অপেক্ষাকৃত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সক্রিয় মৌসুমি বায়ু এবং বঙ্গোপসাগরের উপর লঘুচাপের প্রভাবে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তবে পূর্বাভাস অনুযায়ী আগামী তেইশ জুন পর্যন্ত সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা হ্রাস পেতে পারে। এরপর পঁচিশ জুন থেকে ফের দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর।
Bangladesh এর উপর দিয়ে লঘুচাপ বা নিম্নচাপ অতিক্রম করবে তখনই বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যায় এবং সেটা কখনো কখনো ভারী থেকে অতি ভারী বর্ষণ হয়। তবে যেহেতু এটাও উত্তর বঙ্গোপসাগর তৈরি হওয়ার পর বেশি একটা সময় পাবে না, ফলে ভারী বর্ষণ হলেও সেটা আসলে কন্টিনিউ কয়েকদিন যে টানা বৃষ্টি ভারী বর্ষণ হবে সেরকম অবস্থা হবে না, তবে বৃষ্টিপাত থাকবে।
পাহাড়ি এবং উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের অতিরিক্ত সচেতন থাকতে বলা হয়েছে, কারণ অতিরিক্ত বৃষ্টির ফলে পাহাড় ধস ও জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। Alauddin Majumdar, B T V news, Dhaka.